আসসালামু আলাইকুম। আমি চাঁপাইনবাবগঞ্জ জেলার গোমস্তাপুর উপজেলার এটা
বংপুর।
বংপুরে আছি, পলিনেট হাউসে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে টমেটো গাছ আছে। টমেটো গাছগুলো টালার উপরে না, এখানে দড়ির মাধ্যমে ঝুলিয়ে রাখা আছে। দড়ির মাধ্যমে আবার ট্রাইবেল দিয়ে বাঁধা আছে।
ট্রাইবেল দেওয়া আছে, বাঁধা আছে।
আচ্ছা ভাই, এভাবে বাঁধার কারণটা কি?
এবার বাদে মানে যে আপনার গাছটা উঠবে ওপর, মনে হয় নিচে তার পড়বে না, সেই জন্য বাঁধা।
নিচে পড়ে গেলে, নিচে না পড়লে গাছ বড় হবে,
হ্যাঁ, বড় হবে, ফল ভালো হবে, সেই জন্য।
আপনারা কি এখানে বিষ স্প্রে কেমন করা লাগে দেখতে পাচ্ছেন? নেট দিয়ে
না, বিষ লাগে না,
বিষ লাগে না, মানে সম্পূর্ণ ফরমালিন মুক্ত, একেবারে যেটা পিওর, আপনার
না, বিষ মুক্ত, মানে আপনার কোনো বিষের কোনো প্রয়োজন পড়ে না এই জায়গাতে।
মানে একবারে খাঁটি পিওর। এতে আপনারা আগে যেমন আমরা ধান চাষ করতাম, বিভিন্ন রকম সবজি চাষ করতাম কোনো বীজ কেমিক্যাল ছাড়া, ঠিক এইরকমই এটা তো কৃষি অফিস থেকে আপনারা এই করেছেন, কৃষি অফিসের মাধ্যমে ভাইরা চাষ করছে।
হ্যাঁ হ্যাঁ,
আর পিছনে দেখতে পাচ্ছেন এগুলো কিসের চারা ভাই?
এগুলো হচ্ছে পেঁপে চারা।
এগুলো পেঁপে চারা।
হ্যাঁ,
এগুলোর বয়স কতদিন?
এটা আপনার 8 থেকে 10 দিন হয়েছে।
8 থেকে 10 দিন।
হ্যাঁ,
এটাই আনুমানিক খরচ কেমন হতে পারে একটাতে?
না, এক একটাতে ধরেন যে ম্যাক্সিমাম ধরেন এক একটা পার পিস আপনার ধরেন যে আসবে 60 টাকা করে, মানে আমরা বিক্রি করি আর কি 60 টাকা করে।
60 টাকা বিক্রি করেন।
হ্যাঁ,
তা এখন আপনার এই একটা আমি যেটা হাতে নিয়েছি এটার কেমন এসেছে যে খরচ?
এটা তো খরচ ধরেন এখন 35 টাকা।
35 টাকা। মানে এগুলো কি যেগুলো দেওয়া আছে কোকোপিট, এগুলো মানে কৃষি অফিস থেকে নিয়েছেন নাকি আপনারা
এগুলো হচ্ছে কোকোপিট। না, এটা কিনে এনেছে, তারপরে যে নিজেই বানাচ্ছে।
নিজে বানাচ্ছেন? আচ্ছা, এগুলো ছিল কোথায় আমাকে একটু দেখা যাবে?
ওই পাশে ছিল আপনার।
একটু আপনি যদি যাইতেন, আপনি একটু আগে যান। আমি আর আপনার হাতের বাম সাইডে যেগুলো, এগুলোর বয়স?
বয়স আপনার হয়ে গেল কি 40-45 দিন করে হয়েছে।
এগুলো 40-45 দিন।
ঠান্ডার জন্য এই অবস্থা, আর তো সমস্যা
আচ্ছা, উপরে আমরা দেখতে পাচ্ছি যে পানির লাইন, এগুলো না?
হ্যাঁ, সব পানির লাইন।
এগুলো পানির লাইন দেওয়া।
আপনার যদি কোনো ওষুধের কোনো প্রয়োজন পড়ে সেটা কিন্তু আপনি ছাড়তে পারবেন, সমস্যা না।
ও,
লাইন যদি আপনি ছাড়েন আপনার স্প্রে মানে ফুরফুর করে হবে, স্প্রের মধ্যে দিলে হবে, মানে আপনার
পানির প্রয়োজন হলে অটোমেটিক ওখান থেকে পানি করতে পারবেন আপনারা,
পানি সমস্যা নেই। আপনি গাছের গোড়ায় গোড়ায় দিবেন, কোনো টেনশন নেই। গাছের গোড়ায় গোড়ায় লাইন আছে, একটা করে ছিদ্র করা আছে, বাস।
ও, গাছের গোড়াতে যে লাইন গেছে এটারও ছিদ্র করা আছে।
হ্যাঁ, ছিদ্র করা আছে, গাছের গোড়া গোড়ায় একটা পানি পড়বে।
ও, যদিও এটা কোনো ফরমালিন মুক্ত, তারপরেও কিন্তু আধুনিক যন্ত্রের সাহায্যে সবকিছু পিওর। এখানে কোনো হাতের ছোঁয়া নাই, না আপনার দেখা যাচ্ছে যে বিষ মারা লাগছে, পানি নিজে ডয়ে দেওয়া হচ্ছে, কোনো কিছুই না, সবকিছু যন্ত্রের মাধ্যমে।
আপনার মেশিন এটা।
আচ্ছা, আপনারা যে মেশিনটি দেখতে পাচ্ছেন, এটা এই মেশিনের নাম কি ভাই?
না, নামটা কি যেন বলে, আমি নামটা
আচ্ছা, নাম ভাই, এটার কাজ কি?
এটার কাজ হচ্ছে আপনার এই পাম্প দিয়ে আপনার যে স্প্রে ওপরে পানি দেওয়ার জন্য, হয়তো বীজ দেওয়ার জন্য এই যে লাইন করা আছে আপনার, এটা দিয়ে আপনি স্প্রে ভাবে দিতে পারবেন, সমস্যা নেই।
ও, এটা দিয়ে আপনি এখানে
হ্যাঁ, ইচ্ছা করলে আপনি দিতে পারবেন।
মানে বীজ এখানে ই করে বীজ বা কোনো কিছু লাগে।
বীজ যদি বলেন যে আমি বীজ দিব কার অন্য কিছু দিব, দিতে পারবেন, সমস্যা নেই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটার দাম কি বলা যাবে যে কত?
আর তারপর না, এর দাম বলা যাবে না।
বলা যাবে না। আচ্ছা, মেশিনটি যেমন দেখতেও সুন্দর এবং আধুনিক, আসলে সরকার আমাদের জন্য অনেক কিছুই নিয়ে এসেছে, আমাদেরকে অনেক কিছুই উপহার দিচ্ছে, তার একটি উদাহরণ। এগুলো কিসের চারা ভাই?
এগুলো হচ্ছে আপনার এই তরমুজের চারা।
এগুলো তরমুজের চারা। আচ্ছা আচ্ছা, সামনে তো তরমুজের সিজন আসছে, আনুমানিক কতদিন পর আপনারা এগুলো সেল দিবেন বা লাগাবেন?
হ্যাঁ, সামনে ওটা লাগাবো আপনার, লাগানো হয়ে গেছে, লাগানো কিছু হয়েছে আর কিছু আছে, এখন লাগানো চলতেছে আর কি।
লাগানো হয়ে গেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো বিক্রি করছেন কত করে?
এগুলো এগুলো এখন
বা যদি আমাদের দর্শকেরা নিতে চায় আপনাদের থেকে তাহলে?
এগুলো পার পিস 15 টাকা,
পার পিস 15 টাকা। আচ্ছা,
10 থেকে 15 টাকা বিক্রি হয়।
আর এখান থেকে ওখানে অল্টারনেট করছেন আপনারা?
হ্যাঁ, ওটার মানে তাপমাত্রা এদিকে একটু বেশি ভাব, ওইদিকে একটু কম ভাব, সেই জন্য।
মানে তাপমাত্রা এখানে বেশি আপনার, এটা দক্ষিণ সাইড, আর দক্ষিণ সাইডে তো আপনি বুঝতে পারছেন যে পূর্ব সাইড থেকে সূর্যটা দক্ষিণ দিয়ে পশ্চিমে যায়, যার জন্য তাপমাত্রা বেশির ফলে এই সাইড থেকে উত্তর সাইডে নিয়ে যাওয়া হচ্ছে।
হ্যাঁ,
আর এগুলো কিসের চারা ভাই?
এগুলো হচ্ছে তরমুজ।
এগুলো তরমুজ। এগুলো কতদিন হয়েছে ট্রেতে?
ক্রেতে এই তরমুজের বয়স এগুলো হলো আপনার কতদিন হলো? হলো আপনার ধরুন 20-25 দিন পার হয়ে যাবে।
এগুলো এখন বিক্রি করবেন না, এগুলো দেরি আছে।
হ্যাঁ, এগুলো করবো, দেরি আছে কিছুদিন, দেরি আছে।
এখানে আন্টিরা এগুলো, এটার নাম কি বললেন আপনি?
এটা কোকোপিট,
এটাই হচ্ছে কোকোপিট। আচ্ছা, এই কোকোপিট আপনারা কিভাবে তৈরি করছেন?
এই যে এটা যে গোবর সার, এটা ওটা অনেক কিছু আইটেম দিয়ে।
মানে বিভিন্ন রকম গোবর, মানে জৈব সার যেটা বলি, গরুর মল,
হ্যাঁ, জৈব সার, তারপর আপনার এই আপনার ব্লক আছে, ব্লক দিয়ে মানে ছোবা, নারকেলের ছোবা, হ্যাঁ, এসব দিয়ে সার বীজ দিয়ে এগুলো করি।
নারকেলের ছোবা, মানে সবকিছু দিয়ে আন্টিরা আবার প্যাকেট করছে, এই যে এগুলোর ভিতরে রাখছে, তারপরে এখানে বীজ দেওয়া হবে বা বীজ দিয়ে দিচ্ছে, বীজ দিয়ে দিচ্ছে।
হ্যাঁ, বীজ দিয়ে দিয়েছে, এগুলো বীজ দেওয়া হয়ে গেছে।
ও আচ্ছা, বীজ দেওয়া আছে, বীজ দিয়ে এগুলো তৈরি করছে। এগুলোই কিন্তু আপনার রাখা হয়েছে 20 দিন 25 দিন, এক একটা এক এক সময়।
আপনি এই সাইডে দেখতে পাচ্ছেন যেগুলো, বা ওইদিকে আগে যেগুলো দেখলেন।
ওই পারে দিন, এ পারে না, ওই পারে দিন।
আচ্ছা, আরেকটা বিষয় ভাইয়া, এখানে পলিথিন দেখতে পাচ্ছি, এটার কারণ কি?
কোনটা ও এগুলো শুকতে দিয়েছিলাম, ওই যে তাপমাত্রা বেশি হয়তো দিলে পরে শীতের কারণে, যেহেতু রেখে দিলাম শীত জেনে আপনার কম ধরে, গরম ধরলে গাছ ফট করে ফুটবে সেজন্য।
আচ্ছা, বুঝতে পেরেছি। আর এবার টমেটো কেমন পেলেন আপনি?
না, টমেটো ভালো ফলন, এই
ভালো ফলন পেয়েছে। আর এই এরিয়াটার কত বিঘা এটা?
এটা হচ্ছে আপনার 25%।
25 শতাংশ, ভিতরটা 25 শতাংশ।
ভিতরটা
টমেটো এবার আনুমানিক কত মন আইডিয়া এরকম আছে?
কথা বলতে পারলাম না, হিসাব তো করা হয়নি।
না, লাভ।
যাই হোক, লাভ লাভ হবে, লাভজনক।
তো দর্শক, এতক্ষণ দেখছিলেন চাঁপাইনবাবগঞ্জ জেলার গোমস্তাপুর উপজেলার বংপুরের এটা পলিনেট হাউজে। এরকম যারা কৃষি উদ্যোক্তা আছেন, যে আপনারা ঘরে বসে থাকছেন বা কৃষি থেকে ভালো কিছু করতে পারছেন না, নতুন কিছু, তারা এভাবে পলিনেট হাউস করতে পারেন। তবে এগুলো যদি আপনারা নিজের খরচে করেন অনেক খরচ আসবে, হয়তো আপনার সেটা টানা কষ্টকর হতে পারে। সেক্ষেত্রে আপনাদের নিকটস্থ যেগুলো কৃষি অফিস আছে সেখানে যোগাযোগ করতে পারেন, অবশ্যই তারা আপনাকে সাহায্য করবে যতটুকু পারে। কারণ সরকার ভর্তুকি দেয়, সে ভর্তুকি থেকে আমাদেরকে এই পলিনেট হাউস গুলো দিয়ে থাকে সরকার।